আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল? এই যে আপনার ব্যাগে এগুলো কি একটু জানতে পারি?
এই যে কাগজ মাগজ সব, বোতল মোতল।
কাগজ, বোতল, এগুলো কি করেন আপনি?
হুম। না, বিক্রি করি।
বিক্রি করেন? আর এগুলো কি আপনি বিভিন্ন গ্রাম থেকে বা ইয়ে থেকে ক্রয় করে নেন নাকি রাস্তায় কুড়ে কুড়ে কুড়ে?
এই তো রাস্তায় এই করে করে কুড়াই আর কি।
মানে রাস্তার পাশে বা যেখানে আপনি খুঁজে পান এগুলো টোকাই নেন, নিয়ে ব্যাগে রাখেন।
হ্যাঁ। হুম।
এই সারাদিনে কি এটা করেন?
না,
পাশাপাশি কি করেন?
পাশাপাশি কিছুই করি না।
কিছুই করেন না। মানে এই যে এগুলো টোকার পর সারাদিনে আপনার এই এগুলো বিক্রি করলে কত টাকা আসে?
না গো, টাকা নাই এখন।
না, তারপরেও এদিকে এদিক হন একটু, এই পাশে, মানে এগুলো যে আপনি বিক্রি করেন 150-200 টাকা সারাদিনে আপনার রোজগার হয়।
দেড় দেড় দুশো। দেড়। হ্যাঁ।
তাহলে বর্তমান সময়ে 150-200 টাকা যে রোজগার করা, আপনারা দেখুন যে এই যে কাগজগুলো আছে এনার ব্যাগে বিভিন্ন বোতল বা কাগজ বিভিন্ন কিছু আছে। এটা থাক আঙ্কেল, থাক, আপনার সাথে কথা বলতেছি, এটা আমরা কিনে নেব, আপনার এই কাগজগুলো আমরা কিনে নিব। হ্যাঁ, আমরা নেব।
হুম।
আপনি সারাদিনে একটু বিক্রি করেন না, এটা আমরা নেব, একটু দাঁড়ান 2 মিনিট। এই যে সারাদিনে ইনি যে কাগজগুলো টোকাই নেয়, এটা সারাদিনে ওনার রোজগার হচ্ছে 150 থেকে 200 টাকা। এখন 150 থেকে 200 টাকা দিয়ে একজন মানুষ কিভাবে চলে, তার কতটা কষ্ট হয়, বা তার চলার যে একটা কষ্ট, অনেক কষ্ট হয় না আঙ্কেল আপনার এই টাকা দিয়ে চলতে?
জি জি।
আপনি যে এই যে দুইটি ব্যাগ, এই ব্যাগে যে কাগজগুলো আছে এগুলো কত টাকা হবে আপনার? এখন এখানে কত টাকার মাল আছে?
না না, আর কত হবো না, 100-150, 150-200 এরকম।
100-150 টাকার মাল আছে।
জি।
তা এখন বিষয় হচ্ছে যে আমরা কাউকে ছোট করে দেখার জন্য নয়, আপনার এই মালটা যদি আমরা কিনে নেই আমাকে দিবেন না?
কিনে দিব।
দিবেন?
দিব।
তাহলে কত নিবেন? আমার এই এখানে যা আছে এটা কত নিবেন? কত নিবেন?
আপনার।
আপনার এখানে যে মালটা আছে এটা 100-150 টাকা হবে?
হ্যাঁ।
100-150 টাকা হবে। তা ঠিক আছে, 100-150 টাকা যদি হয় তাহলে আপনার এই মালটা আমরা কিনে নিচ্ছি। এদিকে তাকান, হ্যাঁ এদিকে তাকান, এদিকে তাকান, আপনি একটু ওদিকে একটু, আমরা আপনার এই পণ্যটা কিনে নিচ্ছি। হ্যাঁ, আপনি খুশি থাকবেন তো? আপনি সারাদিনে এখানে হচ্ছে আপনার যে 100 টাকা 150 টাকা আপনি বিক্রি করেন সারাদিনে। এখন বিষয় হচ্ছে যে এই মালটা আমরা কিনে নিলাম আপনার কাছ থেকে, আমরা এমনিতে নিলাম না, বা আপনাকে যে আমরা কিছু দেব এটাও আমরা এমনিতে করলাম না, কারণ হচ্ছে ক্রয় বিক্রয় করে আপনার যেন উপকার হয়। এখানে দেখেন কত আছে, দেন আমার কাছে দেন, এটা আমি ধরছি, হ্যাঁ আপনি ভর দেন, কত আছে?
মহাদিনের মহাক্ষণে, সে মহাদিনের মহাক্ষণে
কষ্ট হচ্ছে গুনতে?
500-600 টাকা আছে।
500-600 টাকা আছে।
জি।
এখন আপনার এই যে ব্যাগ দুটো যে আছে, এই ব্যাগ দুটো আমরা কিনে নিলাম। আপনার হচ্ছে ব্যাগের যে মালামাল আছে, এই মালামালটা আমরা এখানে 600 টাকা দিছি আপনাকে, এটা আমরা কিনে নিলাম। এখন এটা আমাদেরকে দিয়ে দেন। আপনার সারাদিনের রোজগার হয়েছে তো নাকি? মানে আজকে এখন আমার দিকে তাকান, আমার দিকে একটু তাকান। আমি বলবো কি যে আপনি যে সারাদিন কষ্ট করে যে 200 টাকা 150 টাকা রোজগার করেন, আজকে আপনি এখন বাসায় চলে যাবেন। বাসায় যাওয়ার পরে বিশ্রাম নেবেন। আজকে আপনি বিশ্রাম এই জন্য নেবেন যে আজকের রোজগারটা আপনার হয়ে গেছে, তাই না? হয়েছে না?
জি।
এই জন্য আজকে রোজগার হওয়ার কারণে আপনি প্রতিদিন যেরকম এই রাস্তার বাইর হতে হয়, সারাদিন খুঁজতে হয়, আজকের জন্য আপনি বিশ্রাম নেবেন যে আজকের আমার যা আছে এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি খুশি আছেন তো না?
জি আছে।
খুশি আছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন ঠিক আছে। এখন এই যে ব্যাগ দুটো যে আছে, এই ব্যাগ দুটো আপনি নিয়ে যাবেন, কারণ এটা আমরা কিনে নিয়ে আমরা কিছু করব না। এটা এখন আমি এটা কিনে নেওয়ার পর এটাকে এখন আমি আপনাকে ফ্রি করে দিলাম, আমরা এই ব্যাগ দুটো আপনাকে দিয়ে দিলাম ফ্রি। এখন এটা নিয়ে, এই ব্যাগ দুটো নিয়ে আপনি বাসায় চলে যাবেন। বাসায় যাওয়ার পরে আপনি বিশ্রামে যাবেন, আজকে বিশ্রামে থাকবেন। মানে সারাদিনের যে ইনকামটা এটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এজন্য আজকে সারাদিন আপনি বিশ্রাম নেবেন। এমনকি 2 দিনের জন্য আপনার যেটা ইনকাম আসে বা যা রোজগার হয় সেটা হয়ে গেছে, এজন্য আপনি একটু বিশ্রাম নেবেন, নিয়ে এরপর এটা আপনাকে দিয়ে দিলাম, এটা আপনি আবার বিক্রি করবেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।